আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেকে বলেছিল যে স্যার ভূগোল আমাদের সাজেশন দেন এবং ভূগোল লেকচার দেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভূগোল প্রথম পত্র দ্বিতীয় অধ্যায়, এই অধ্যায়টা তোমাদের সিলেবাসে আছে। এখন তোমাকে আগে জানতে হবে ভূগোল অর্থ কি। ভূগোল অর্থ হচ্ছে পৃথিবীর বর্ণনা, আর ভূগোলের ইংরেজি প্রতিশব্দ কি? ইংরেজির প্রতিশব্দ হচ্ছে জিওগ্রাফি, ঠিক আছে? তাহলে এই অধ্যায় থেকে মোস্ট কমন কিছু এমসিকিউ তুমি আগে দেখো, এরপরে হচ্ছে তোমাকে আমি সিকিউ দেবো, ঠিক আছে? এই অধ্যায়টা খুবই মজার, খুবই মজার। আমি যদি বলি বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় কোথায় অবস্থিত জানো? সবচেয়ে উঁচু পাহাড় এটা হচ্ছে গারো পাহাড় হবে। কারণ কি জানো? এই তাজিংডং বিজয় হচ্ছে বান্দরবানে অবস্থিত, এটা হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম, ঠিক আছে? যদি তোমাকে বলে পাহাড়ের, তখন হচ্ছে গারো পাহাড়, এটা হচ্ছে ময়মনসিংহের নেত্রকোনায় অবস্থিত। বিশ্বের সবচেয়ে বৃহত্তম বদ্বীপ কোনটা? বাংলাদেশ। এবং বাংলাদেশের সবচেয়ে বড় বদ্বীপ কোনটা কেউ বলতে পারবা? সুন্দরবন। এবং এই বদ্বীপের অবস্থান কোথায়? অবস্থান হচ্ছে দক্ষিণ এবং পশ্চিম দিকে, দক্ষিণ এবং কি পশ্চিম দিকে। উত্তর হচ্ছে 4 নং। মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো এমসিকিউ, জাস্ট এগুলো তুমি এক নজরে একটু দেখে যাবে, ঠিক আছে? ভূপৃষ্ঠের কঠিন যে আবরণ আছে, এই আবরণ কি নামে পরিচিত? এটা হচ্ছে ভূত্বক। মানে পৃথিবীর ভূ মানে হচ্ছে তো পৃথিবী, ঠিক না? এই ভূত্বক, ত্বক মানে হচ্ছে চামড়া আর কি, ঠিক আছে? তো সিয়াল এর স্তর কোনটা? মানে সিয়াল স্তর কোনটি? সিয়াল স্তর এটা হচ্ছে কি অশ্বমণ্ডল, ঠিক আছে? এরপরে তোমাকে জানতে হবে ভূত্বকের গড় গভীরতা কত কিলোমিটার? এটা হচ্ছে কি 17 কিলোমিটার, 17 কিলোমিটার। ইন্দোনেশিয়ায় এই জাভা মালভূমি অবস্থিত। এটা কোন শ্রেণীর? এটা হচ্ছে আগ্নেয় জাত। এরপরেও আমি যদি বলি পালির যে মালভূমি আছে এটা কোন মহাদেশে অবস্থিত? এটা হচ্ছে এশিয়া মহাদেশ আছে। এশিয়া মহাদেশ কিন্তু আমাদের বাংলাদেশ, ঠিক আছে? এই হিমালয় বলি না আমরা, এই হিমালয় কোন ধরনের পর্বত? এটা মূলত কি বঙ্গিল পর্বতে। এরপরে যদি বলি কোনটি ইউরোপের পর্বতমালা, এগুলো কিন্তু আন্তর্জাতিক সম্পর্কে তোমাকে জানতে হবে। উত্তর হচ্ছে কি আল্পস। কোন পর্বতকে সঞ্চয়জাত বলা হয়? এটা হচ্ছে আগ্নেয়কে। এরপরে পর্বত সাধারণত কত মিটার পর্যন্ত উঁচু হতে পারে? এটা সর্বোচ্চ কি 600 এর অধিক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে বলি, এই যে দেখো বাংলাদেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্গের নাম এটা হচ্ছে তাজিংডং অথবা বিজয়। তাজিংডং বিজয় এটা বান্দরবানে অবস্থিত। কথা কি বুঝছো? এটা মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট এই দুইটা, ঠিক আছে? বাংলাদেশের মানে প্রকৃতিকে কয়টি ভাগে ভাগ করা যায়? এটা হচ্ছে উত্তর হচ্ছে তিনটা। প্রিয় শিক্ষার্থী, এক নজরে আমি যে জ্ঞানমূল্যগুলো দেবো জাস্ট এই জ্ঞানমূল্যগুলো তোমাকে একটু দেখে যাও তাহলেই চলবে, ঠিক আছে? এই যে পর্বত সর্বোচ্চ কত? 600 মিটারের বেশি, ঠিক আছে? পদ্মার উপনদী কি? মহানন্দা, ঠিক আছে? আচ্ছা, বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় যে ময়মনসিংহের গারো পাহাড়। বাস আমি এখানে যেগুলো আছে জাস্ট এক নজরে একটু দেখে যাও তুমি। এই অধ্যায় থেকে যে জ্ঞানমূল্যগুলো তুমি পড়বা 100% ইম্পর্টেন্ট যেগুলো পড়বা, ঠিক আছে? এই যে এক নং পড়বা, প্লাবন সমভূমি কাকে বলে, এটা 100% ইম্পর্টেন্ট, ঠিক আছে? আমি যেগুলো বলছি জাস্ট এগুলো একটু দেখে যাও। 1 2 3 4 5 6 7 8, 9, জাস্ট এই 9 পর্যন্ত দেখবা, ঠিক আছে? এই 9 পর্যন্ত তুমি শুধু দেখবা জ্ঞানমূলক। এখন হচ্ছে স্যার অনুধাবন কোনগুলো পড়বো? যে অনুধাবনগুলো পড়বা জাস্ট কয়েকটা অনুধাবন দেবো, ঠিক আছে? এই যে দেখো লাভা, জাস্ট এটা পড়তে হবে তোমাকে। লাভা গঠিত পর্বতের দুটি বৈশিষ্ট্য লেখো, বাস এটা লেখো, ঠিক আছে? এখান থেকে এটা পড়বা। এরপরে দেখো প্লাইস্টোসিনকালের যে সোপান আছে এটা সম্পর্কে পড়তে হবে তোমাকে। এই যে এই প্লাবন সমভূমি সম্পর্কে আসে আসে, ঠিক আছে? এরপরে মালভূমি সম্পর্কে পড়বা, বাস। এরপরে হচ্ছে 8 নং পড়বা এখান থেকে, এরপর হচ্ছে 11 নং, এগুলো পড়ে যাবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ব্যস্ততার কারণে তোমাদেরকে মূলত আমি ভিডিও দিতে পারতাছি না। যদি তোমাদের রেসপন্স পাই তাহলে অবশ্যই অবশ্যই তোমাদেরকে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর তার আগে বলে রাখি, যারা হচ্ছে আমাদের সাজেশনগুলো নিতে চাও শেষ মুহূর্তে জাস্ট অল্প টাকায় দিয়ে দেবো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে? পিডিএফ সাজেশন সবকিছু নিতে চাও যারা, পরবর্তী ভিডিও আসবে, একটু অপেক্ষা করো।